শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে দীর্ঘ প্রায় 3 বছর পর অবশেষে চার্জ গঠন করল ইডি, তাও আবার সুপ্রিম কোর্টের নির্দেশে। আর চার্জ গঠন হতেই কিন্তু রীতিমতো ছটফটানি শুরু পার্থ চ্যাটার্জির, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির। জেল থেকে বেরোনোর চেষ্টা, জেল থেকে পালানোর চেষ্টা পার্থর। ইডি রীতিমতো বস্ত্রহরণ করেই ছাড়ল পার্থর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একের পর এক বিস্ফোরক তথ্য ফাঁস ইডির। পার্থ চ্যাটার্জিকে নিয়ে রীতিমতো বিস্ফোরণ ঘটালো ইডি আদালতে। ইডির মামলা থেকে নিষ্কৃতি দেওয়া হোক তাকে। তিনি শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত নন, তিনি চাকরি বিক্রির সাথে জড়িত নন, তিনি কিছুই জানেন না, তিনি শুধুমাত্র মন্ত্রী ছিলেন। যা জানেন তা শুধুমাত্র এসএসসি বা প্রাথমিক শিক্ষা পর্ষদ আধিকারিকরা জানেন, ওই পর্ষদের কর্মকর্তারা জানেন, ক্যাবিনেট থেকে পাশ হয় এই চাকরিগুলি, তাই তিনি কিছুই জানেন না। তিনি একেবারে সাধুপুরুষ, তাই তাকে জামিন দিয়ে দেওয়া হোক, তাকে নিষ্কৃতি দেওয়া হোক ইডির মামলা থেকে, এমনই কিন্তু দাবি করেছিলেন partha chaterjee। তবে পার্থ চ্যাটার্জির এই দাবির পাল্টা ইডি যা দিল তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। জেল থেকে বেরোনোর জন্য ছটফট করতে শুরু করেছেন partha chaterjee, কিন্তু ইডি একেবারে বাঁশটা দিয়েই ছাড়ল পার্থকে। লাখ লাখ টাকা দিয়ে ফ্ল্যাট বুক করে রাখতেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee, কিন্তু কোনো ফ্ল্যাটই পুরোপুরি কিনে ফেলতেন না। নিয়োগ মামলার চার্জশিটে এমনই দাবি করেছে ইডি। তাদের বক্তব্য, অগ্রিম দিয়ে ফ্ল্যাট বুকিং করে সম্পত্তির পরিমাণ বৃদ্ধি করতেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। দুর্নীতির টাকাও তার মাধ্যমে সাদা করে ফেলতেন তিনি। নিয়োগ মামলার পঞ্চম অতিরিক্ত চার্জশিটে সম্প্রতি আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেখানেই বলা হয়েছে, একাধিক সংস্থার মাধ্যমে পার্থ আর্থিক তছরূপ করেছেন। কিভাবে কোন কৌশলে টাকা বিনিয়োগ করতেন তিনি, তার বিশদ বর্ণনা দেওয়া হয়েছে ইডির চার্জশিটে। ফ্ল্যাট বুকিংয়ের মাধ্যমে টাকা বিনিয়োগ করতেন পার্থ এবং পার্থর অন্যতম কৌশল ছিল তার দাবি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। একাধিক ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে এই সংক্রান্ত তথ্য সংগ্রহ করেছেন গোয়েন্দারা। ইডি জানিয়েছে, বহু নির্মাণ সংস্থাকে অগ্রিম দিয়ে রেখেছিলেন পার্থ। কলকাতা এবং শহরতলিতে একাধিক ফ্ল্যাট বুক করে রেখেছিলেন তিনি, কিন্তু কোনো ফ্ল্যাটের জন্যই পুরো টাকা দেননি, অর্থাৎ একটি ফ্ল্যাটও কিনে ফেলেননি। ফ্ল্যাট সংক্রান্ত লেনদেনের জন্য পার্থ দুটি সংস্থার মালিকানা গ্রহণ করেছিলেন বলে জানিয়েছে ইডি।
ইমপ্রোলাইন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড এবং HRI wealth creation realtors private লিমিটেডের মাধ্যমেই যাবতীয় ফ্ল্যাট বুকিং করতেন তিনি। কোথাও 5 লক্ষ টাকা, কোথাও 14 লক্ষ টাকা দিয়ে রেখেছিলেন। কিন্তু প্রতি ক্ষেত্রেই নির্মাতারা জানিয়েছেন ফ্ল্যাটের বাকি অর্থ তাদের আর হাতে পাননি। কোনো ফ্ল্যাট বুকিংয়ের ক্ষেত্রেই নিজের নাম ব্যবহার করতেন না পার্থ। রাজীব দে নামের এক ব্যক্তিকে দিয়ে তিনি ফ্ল্যাট সংক্রান্ত কাজ করাতেন। রাজীবকে সামনে রেখেই ফ্ল্যাটগুলি কেনা হতো। রাজীব জিজ্ঞাসাবাদের সময় কেন্দ্রীয় সংস্থার কাছে তা স্বীকার করে নিয়েছেন। চার্জশিটে সুরঞ্জিতা জানা নামের এক মহিলার নাম উল্লেখ করেছে ইডি। পার্থর ফ্ল্যাট সংক্রান্ত সংস্থাগুলির ডিরেক্টর ছিলেন তিনি। ফ্ল্যাট বুকিংয়ের কাগজপত্রের পার্থর নির্দেশে স্বাক্ষর করতেন এই সুরঞ্জিতা। ইডি জেরার মুখে রাজীব জানিয়েছেন, তিনি এবং সুরঞ্জিতা HRI wealth creation realtors private লিমিটেডের ডিরেক্টর হয়েছিলেন। ইমপ্রোলাইন কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেডের মালিকানা গ্রহণের পর এই সংস্থার ডিরেক্টর করা হয়েছিল সুরঞ্জিতা এবং পার্থর স্ত্রী বাবলি চট্টোপাধ্যায়কে। পরে বাবলির মৃত্যুর পর এই সংস্থারও অন্যতম ডিরেক্টর হন রাজীব। পরে পার্থর জামাই কল্যাণময় ভট্টাচার্য এবং আত্মীয় কৃষ্ণচন্দ্র অধিকারীকে এই সংস্থাগুলির ডিরেক্টর করা হয়েছিল। পার্থর নির্দেশেই তারা কাজ করতেন। ইডি জানিয়েছে, এই দুই সংস্থা একাধিক ফ্ল্যাটের জন্য অগ্রিম টাকা দিয়ে রেখেছিলেন, কিন্তু একটি ফ্ল্যাটও কেনেনি। এখনও তাদের খাতায় লক্ষ লক্ষ টাকা বাকি পড়ে রয়েছে। ইতিমধ্যেই ইমপ্রোলাইনের জমি এবং টাকা বাজেয়াপ্তর প্রক্রিয়া শুরু করে দিয়েছে ED. River bank developers private লিমিটেডের ডিরেক্টর সুমিত ডাবরিওয়ালা ইডিকে জানিয়েছে, পার্শ্বদ সংস্থা ইমপ্রোলাইন তাদের একটি ফ্ল্যাট কিনতে চেয়েছিল। 2015 সালে ওই সংস্থার নামে ফ্ল্যাট বুকিং করা হয়। সেই বাবদ 5 লক্ষ টাকা দেওয়া হয়েছিল। ফ্ল্যাটটির দাম ছিল 1,51,472 টাকা, কিন্তু 5 লক্ষের বেশি এক টাকাও দেয়নি ইমপ্রোলাইন। দীর্ঘদিন অপেক্ষার পর 2022 সালে ফ্ল্যাটের বুকিং বাতিল করে দেয় সংশ্লিষ্ট সংস্থা। ইমপ্রোলাইনের সঙ্গে তাদের চুক্তির নথিও নষ্ট করে ফেলা হয়। ওই ফ্ল্যাট এখন অন্যত্র বিক্রি করে দেওয়া হয়েছে। ইমপ্রোলাইনকে ফিরিয়ে দেওয়া হয়েছে তাদের 5 লক্ষ টাকাও। ইডেন রিয়েল এস্টেট প্রাইভেট লিমিটেডের অমিতাভ পাত্র ইডিকে জানিয়েছেন, মহেশতলায় তাদের একটি ফ্ল্যাট বুক করেছিল ইমপ্রোলাইন। ফ্ল্যাটটির মোট দাম ছিল 50 লক্ষ টাকা, কিন্তু তার জন্য 5 লক্ষর বেশি কোনো টাকা দেওয়া হয়নি। 45 লক্ষ টাকা ওই সংস্থার কাছে এখনও বাকি পড়ে আছে। অভিযোগ, টাকা চাইতে গেলে ইমপ্রোলাইনের লোকজন পার্থর নাম করতেন। দ্রুত টাকা মিটিয়ে দেওয়া হবে আশ্বাস দিয়েছিলেন পার্থ নিজেও। অমিতাভ জানিয়েছেন, রাজ্য সরকারের পার্থর অবস্থানের কথা ভেবে, তার রাজনৈতিক প্রভাবের কথা ভেবে তাঁরা টাকা না পেয়েও ফ্ল্যাটের বুকিং বাতিল করতে পারেনি। বারবার চাওয়ার পরও ফ্ল্যাটের বাকি টাকা দেওয়া হয়নি। অম্বুজা নেউটিয়া হোটেল ভেঞ্চার্স লিমিটেডের ডিরেক্টর দীপক কুমার হারলালকেও জিজ্ঞাসাবাদ করে ইডি। তিনি জানিয়েছেন, তাঁদের একটি প্রকল্পে পার্থ আগ্রহী ছিলেন। ইম্পোলাইনের নামে জমিও বুক করে রাখা হয়েছিল।
জমি কিনে 1850 স্কোয়ার ফুটের বাংলো তৈরির জন্য মোট 82 লক্ষ টাকা খরচ করার কথা ছিল সেখানে, কিন্তু এখনও পর্যন্ত পার্থর সংস্থার কাছ থেকে মাত্র 14 লক্ষ টাকাই পাওয়া গিয়েছিল। পার্থর রাজনৈতিক অবস্থানের কথা ভেবে টাকা না পেলেও বুকিং বাতিল করতে পারেনি সংস্থাটি। অম্বুজা নেউটিয়ার ডিরেক্টর হর্ষবর্ধন নেউটিয়াকেও জিজ্ঞাসাবাদ করেছিল ইডি। তিনি দীপকের বক্তব্যকে সমর্থন করেছেন। আইডিয়াল রিয়েল এস্টেট প্রাইভেট লিমিটেডের ডিরেক্টর নকুল হিমাত সিংকাকে জিজ্ঞাসাবাদ করে ইডি এবং জানতে পেরেছে ইম্পোলাইন 2 কোটি 81 লক্ষ টাকার একটি 4 BHK flat বুক করেছিল। তার জন্য 2016 সালে অগ্রিম দিয়েছিল 20 লক্ষ টাকা। পরে আরও 12 লক্ষ টাকা দেওয়া হয়েছিল ওই ফ্ল্যাট বাবদ, কিন্তু এরপর আর কোনো টাকা দেওয়া হয়নি। SKDJ গ্রুপের ডিরেক্টর সুশীল কুমার আগরওয়ালও ইডিকে জানিয়েছেন, 2014 সালে ইম্প্রোলাইন তাদের একটি 70 লক্ষ টাকা দামের ফ্ল্যাট বুকিং করেছিল 12 লক্ষ টাকা দিয়ে। তারপর আর কোনো টাকা না দেওয়ায় বুকিংটি বাতিল করে দেওয়া হয়। অন্যত্র এই ফ্ল্যাট বিক্রিও করে দেওয়া হয়েছে, কিন্তু অগ্রিম হিসাবে ইম্প্রোলাইনের দেওয়া 12 লক্ষ টাকার কোনো দাবিদার তাদের কাছে আসেননি। তাদের নথি বলছে ফ্ল্যাটটি কিনতে চেয়ে আবেদন করেছিলেন স্বয়ং পার্থর স্ত্রী। কেন ফ্ল্যাট কেনা হতো না, এই প্রশ্নটা যখন উঠছে সেই প্রশ্নের উত্তরও কিন্তু দিয়েছে ইডি। কালো টাকা সাদা করার জন্য কেন ফ্ল্যাট কিনতেন না পার্থ, কিনে রাখলে কি সমস্যা হতো? ইডি সূত্রে দাবি, একটি ফ্ল্যাট কিনে তার জন্য কোটি টাকা খরচ না করে অল্প অল্প টাকা দিয়ে একাধিক ফ্ল্যাট বুকিং করে রাখার সুবিধা বেশি। এতে ওই টাকার সদ্ব্যবহারও হয়, আবার নিজের সম্পত্তি পরিমাণও বৃদ্ধি পায়। সেই কারণেই পার্থ এই কৌশল অবলম্বন করেছিলেন বলে মনে করছেন ইডির আধিকারিকরা। আর এই সমস্ত তথ্যই কিন্তু একেবারে আদালতে পেশ করল ইডি। ঠিক যখন ইডিকে দায়ী করছে পার্থ, ইডি এতদিন ধরে তাকে শুধু শুধু জেলে আটকে রেখেছে। তিনি কোনো অপরাধ করেননি, তিনি কোনো দোষ করেননি, তিনি চাকরি বিক্রির সম্পর্কে কিচ্ছু জানেন না, তিনি দুর্নীতিতে জড়িত নন, এমন দাবি বারবার করছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। কিন্তু ইডি একেবারে বস্ত্রহরণটা করেই ছাড়ল, ধুয়ে কিন্তু কাপড় পরিয়ে দিল ইডি। ইডি 3 বছর ধরে যে বসে নেই, তারা তদন্ত করে কী কী তথ্য পেয়েছে একেবারে বড় সড় বোমা ফাটালো ইডি। এবং যে সমস্ত তথ্য সামনে এলো এতটাই দুর্নীতিগ্রস্ত, এতটাই দুর্নীতির সাথে জড়িত যে পার্থ চ্যাটার্জির জামিন পাওয়া তো দূরের কথা, বিচার প্রক্রিয়ায় তিনি যে দোষী সাব্যস্ত হতে চলেছেন এবং তার যে কঠোর থেকে কঠোরতম শাস্তি হচ্ছে সেই ইঙ্গিতটা কিন্তু আগেই মিলেছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা পার্থ চ্যাটার্জিকে একেবারে তুলোধনা করেছিলেন। আপনার মতো দুর্নীতিগ্রস্তকে যদি আমরা জামিন দিই তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে? তবুও আইনের ফাঁক গলে জামিন পেয়ে গেছেন partha chaterjee। তবে স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট, 1 ফেব্রুয়ারির মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে। তার মধ্যে যদি partha chaterjee জামিন পান তো ভালো, যদি তিনি নিস্তার পান, নিষ্কৃতি পান মামলা থেকে, তিনি যদি অপরাধী না হন, বিচারক যদি মনে করেন তাহলে তাকে জামিন দেবেন, এমনই কিন্তু জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে যে সমস্ত তথ্য সামনে আসছে তাতে যে বিপদ বাড়তে চলেছে আরও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির, এমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। আগামী দিনে কি হতে চলেছে, পার্থর বিচার প্রক্রিয়ায় কী কী তথ্য সামনে আসে, সাক্ষীরা কী বোমা ফাটান, বিচারক শেষ পর্যন্ত কী নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।